শীতের সকাল, আজকে আমরা সকালে ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। শীতের সকালটি আমরা উপভোগ করছি। চারপাশে সূর্যের আলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে একটি ট্রেন স্টেশনের ব্রিজ। ব্রিজের নিচে শুকিয়ে রয়েছে, পানি নাই বলতেই চলে। বর্ষার সিজন যখন আসে তখন অনেক পানি হয়, দেখতে অনেক ভালো লাগে। এখন পানি নাই এই ব্রিজটার নিচে, অনেক পুরাতন ব্রিজ। আশেপাশে ঠান্ডা ঠান্ডা অনুভব, খুবই সুন্দর দৃশ্যটি। আর জয়দেবপুরে আসলে আপনারা একটু সামনে চলে আসবেন মার্কাস রোডে। এইটি হচ্ছে গ্রামের দৃশ্যটি, ট্রেন স্টেশনের রাস্তার রয়েছে।